হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি আমার বাবার বাড়ি থেকে শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে আমার আম্মা রাতের বেলা মেথি, বাদাম, ছোলা, বুট, কিশমিশ ভিজিয়ে রেখেছিলেন। এগুলো আমার আব্বা আম্মা সকালবেলা খালি পেটে খেয়ে থাকেন। তো আজকে আব্বা আম্মার সাথে আমি এবং আমার হাজবেন্ড দুজন খেলাম। এরপর দেখতে পেলাম আমার আম্মা এখানে রুটি সেঁকে নিচ্ছিলেন। তো আমি আবার একটু ক্যামেরা বন্দি করলাম। আসলে কি জানেন তো, আমার বাবার বাড়িতে আমার আব্বা আম্মা একারা থাকেন। বাড়ি তো যৌথ বাড়ি, কিন্তু যার যার তো বাসা ভিন্ন। আমার আব্বা আম্মা দুজনই অসুস্থ, বয়স্ক মানুষ, কেউ নাই। তারা যে কোনো মতে গুছিয়ে গাছিয়ে দিন পার করছে, এটাই আলহামদুলিল্লাহ বড় কথা। তো আমি যখন আসি বা আমার বড় আপু আসে, আমাদের সাধ্যমতো চেষ্টা করি ঘর বাড়ি গুছিয়ে দিতে। তো তারপর তো আবার তারা একা হয়ে যায়, তাদের মতো করে কোনো মতে চলে। তো আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। আমাদের সংসারে যে সাজুগুজুটা থাকবে সেটা নিশ্চয়ই এখন আমার বাবার বাসায় থাকবে না। ওই যে তাদের বয়স হয়েছে, বাসায় কেউ নাই। তো এইদিকে হচ্ছে আমার আম্মা ডিম পোস্ট করে রেখেছিলেন, রুটি, তারপর যেদিন এসেছিলাম সেদিন গরুর গোশত ভুনা করেছিলেন, সেটা ছিল, পায়েস রান্না করেছিল অনেকটা, দেখতেই পাচ্ছেন। তো এগুলোই ছিল সকালের নাস্তা আলহামদুলিল্লাহ। আর এই তো মায়ের হাতের রান্না মানেই তো অসাধারণ, তাই না? তো এইদিকে আমি কিন্তু ভাববেন না যে আমার মা একা একা করবে আর আমি শুধু শুয়ে বসেই কাটাবো। তবে এটাও তো ঠিক, বাবার বাড়িতে যতটা মেয়েরা আরাম আয়েশ করতে পারে, পৃথিবীর কোথাও কিন্তু এই আরামটা কোনো মেয়ে পাবে না। সেটা নিজের সংসার হোক, শ্বশুর বাড়ির সংসার হোক, আর যেখানেই হোক। তো আমিও নিশ্চয়ই আমার হাতে হাতে, আমার মায়ের হাতে হাতে কাজগুলো করব। তবে যেহেতু এসছি মাত্র, বুঝতেই পারেন। আর মা তো সন্তানকে দেখবেন করতে দিতে চায়ও না, তারপরও জোর করে যতটুকু পারি অবশ্যই করব। তো যাই হোক, এদিকে খুব মজা করে নাস্তা করে নিচ্ছিলাম। আর আমরা সবাই মিলেই নাস্তা করেছি। আমার ভাইয়ের ছেলে আনমোল, ও মাত্র উঠলো, ছোট মানুষ আসলে এখানে বেড়াতে এসছে, দাদা বাসায় পড়াশোনার ব্যাপার নাই। আমার মেয়ে আনুষা, তারও তো পড়াশোনার এখন বর্তমানে ব্যাপার নাই। আর এই তো দেখেন না দাদা নাতির কি ভালোবাসা। এইদিকে হচ্ছে আনমোলকে আনমোলের দাদু খাইয়ে দিচ্ছিল। আর এখন আমি দুধ চা নিয়ে চলে এলাম। এই যে গত বছর আমি যখন বাবার বাড়ি থেকে যাচ্ছিলাম তখন একটা মানি প্লান্ট লাগিয়েছিলাম, সেখানে বসে চাটা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে গোসলের পরের একটা ফুটেজ দুপুরবেলা। তো বাড়ির বাচ্চাদের সাথে আমার মেয়ে আনুষা গল্প করছিল। এখানে একটু একটু রোদ পড়েছে বাসার সামনে। এটা আমার বাবার বাসার ঘরের সামনেই এইভাবে পাটি বিছিয়ে দিয়েছে, এখানে ওরা বসে গল্প করছিল। মানে ওরা আর কি একটু ছোট করে পিকনিক খেতে চাচ্ছে বাচ্চারা, তো ওইটাই মনে হয় প্ল্যানিং চলছে। আর এইদিকে আমার কাজিন এসছে, ও আবার আমার সাথে একটু হাই হ্যালো করলো। আর এইদিকে হচ্ছে মেয়েরা তো লক্ষ্মীমন্ত, দেখেন কত সুন্দর বসে গল্প করছে। আর ছেলেরা ওরা কিন্তু একটু অন্যরকম <laughs> চঞ্চলতা কাজ করে। এই যে আনমোল আর মুরসালিন, ওরা কিন্তু ছোটাছুটি করছিল, তো আমি আবার একটু ক্যামেরা বন্দি করলাম। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে জানি না, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।